কেন nari samman yatra? আপনারা জানেন, গত কয়েকদিন আগে পশ্চিম বাংলার চোরেদের রানী পিসিমণি মহারানী চোরেদের, যিনি এখন হীরক রানী হয়েছেন, সেই হীরক রানীর সবচেয়ে ক্লোজেস্ট নেতার নাম হচ্ছে anubrata mondal. anubrata mondal তিনি তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের জেলা সভাপতি ছিলেন। তিনি এখনো জেলে থাকাকালীনও ছিলেন, বেরিয়ে এসেও স্বমহিমায় আছেন। S R D A chairman, state rural development authority, অর্থাৎ রাষ্ট্রমন্ত্রীর সমমর্যাদা সম্পন্ন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে তিনি হলেন রাজ্যের মন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সাল থেকে মাঝে দু বছর তিহারের জেলে থাকার সময় বাদ দিলে যতবার এসেছেন বীরভূমে, এমনকি পার্শ্ববর্তী জেলাগুলোতে, ততবারই দেড়শো কেজি ওজনের এই ভারী নেতা মঞ্চে বসেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্য সচিব, ডিজিপি, জেলা শাসক, জেলা পুলিশ সুপারদের বলেছেন যে তোমরা কেষ্টর কথাতে চলবে। মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক সভাতে বলেছেন, আমার কেষ্ট রাজ্যসভায় পাঠাতে চেয়েছিলাম, ও যেতে চায়নি। কারণ দিল্লিতে তিনি যেতে চান না। দিল্লিতে গেলে এখানকার পাথর, বালি, জেলা পরিষদ, পুরসভা, একশো দিনের কাজ, আবাস, কয়লা, গরু পাচার, টাকা তুলবেন কখন আর বোলপুরের প্রাসাদে বসে গুনবেন কখন? আর মুড়ির টিনে করে মমতা ব্যানার্জির কালীঘাটে পাঠাবেন কখন? তাই তিনি রাজ্যসভা নেননি। তিনি এই এলাকার অলিখিত মুখ্যমন্ত্রী ছিলেন। কখনো বলেছেন চড়াম চড়াম ঢাকের আওয়াজ বাজবে, কখনো বলেছেন বিরোধীরা আসবে, পোলিং বুথে নকুল দানা গুড় বাতাসার ব্যবস্থা থাকবে। কখনো বলেছেন রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকবে। আপনারা দেখেছেন দু হাজার আঠারো সালের পরে কোন নির্বাচন এই এই জায়গায় হয়নি। দু হাজার আঠারোর পঞ্চায়েতে সমগ্র বীরভূম জেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় ত্রিস্তরের পঞ্চায়েত হয়েছে। একটা পঞ্চায়েতে ভোট হয়েছিল মল্লারপুর, সেখানকার হিন্দুরা হারিয়ে দিয়েছিল এই তোলামূল নামক মুসলিম লীগ টু পার্টিকে, আপনারা জানেন। সেই anubrata mondal গরু পাচারের মামলায় জেল খাটল, তার পাঁচশো কোটি টাকার সম্পত্তি উদ্ধার হলো, তার সিকিউরিটি নাম তার সাইগল, ওসি আইসিরা তাকে স্যালুট দিতেন, তার দুশো কোটি টাকার সম্পত্তি উদ্ধার হল। মোদিজি আছেন বলেই না খাউঙ্গা না খানে দুঙ্গা anubrata mondal মতো চোরেরা, মমতার ভারী নেতারা দু বছর তিহারের জেলে কাটিয়েছে, আপনারা জানেন। বেরিয়ে আসার পরে আবার স্বমহিমায়, আবার স্বমহিমায়। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন জামিন পেল কেন? দেশের আইন আছে, যে ধারায় তাকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট ইডি অ্যারেস্ট করেছিল সেই ধারায় সর্বোচ্চ ছ বছরের জেল হয়। দু বছর জেল খেটেছে। ভারতের আইন যদি ঠিক থাকে আরো চার বছর জেল খাটতে হবে এই ভারী নেতাকে। সব অ্যাকাউন্ট ফ্রিজ, সব সম্পত্তি বাজেয়াপ্ত, নিলাম শুরু হলে বলে। তাই চিন্তা করবেন না, এদেরকে আমরা শিকড় সহ তুলব, যাতে যাতে আর একটা পাতাও না গজায়। আমরা আজকে এসেছি কেন? বিয়াল্লিশ ডিগ্রি তাপপ্রবাহ, যারা চারটার মিছিলে বেরিয়ে এসেছেন মঙ্গলকোট থেকে, আউসগ্রাম থেকে, লাভপুর থেকে, ময়ূরেশ্বর থেকে, নানুর থেকে, কেতুগ্রাম থেকে, বোলপুরের বিভিন্ন গ্রাম থেকে, একটা বারোটা না খেয়ে, মুড়ি খেয়ে, পান্তা খেয়ে বেরিয়েছেন। কেন এসেছেন?
মা বোনের সম্মানের জন্য। আপনারা মদ্যপ অনুব্রত বোলপুরের আইসিকে যে ভাষা বলেছেন, বিশেষ করে আইসি বোলপুরের স্ত্রী এবং মাকে নিয়ে মুখে আনা যায়? বলুন, বলুন, কানে শোনা যায়?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।